বিরোধী প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইশতিয়াক আজিজ উলফত, উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের নেতৃবৃন্দ, ভাসানী অনুসার অনুসারী পরিষদের সভাপতি জনাব রফিকুল ইসলাম, আমাদের প্রিয় সুবক্তা মোয়াজ্জেম হোসেন আলাল, সদ্য দেশে ফেরা মিসেস রিটা রহমান, বিজ্ঞ আলোচকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট লড়াকি মুক্তিযোদ্ধাবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অদ্ভুত এক সময় আমরা পার করছি। এতদিন আমরা মুক্তিযোদ্ধারা জাতির উদ্দেশ্যে বলে এসেছি, ষোলোই ডিসেম্বর একাত্তর মুক্তিযুদ্ধ শেষ হয় নাই। মুক্তিযুদ্ধ একটি চলমান প্রক্রিয়া। যতদিন পর্যন্ত প্রত্যেকটি বাংলাদেশি নাগরিকের বেসিক প্রয়োজন না মিটবে, যতদিন পর্যন্ত প্রত্যেকটি দরিদ্র মানুষের মুখে হাসি না ফুটবে, যতদিন পর্যন্ত আমরা যেই সমৃদ্ধি অর্জনের জন্য একাত্তরে জীবন বাজি রেখে যুদ্ধ করেছি সেই সমৃদ্ধি আমরা দেখতে না পাবো, এবং যতদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সকল ভ্রুকুটি নিশ্চিহ্ন না হবে, ততদিন পর্যন্ত মুক্তিযুদ্ধ চলবে এবং আমরা মুক্তিযুদ্ধ চালিয়ে যাব। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল অদ্ভুত এক যুদ্ধ, জাতির যুদ্ধ, জনতার যুদ্ধ। এটি কোনো রাজনৈতিক দলের যুদ্ধ ছিল না। রাজনৈতিক দল যখন পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত, সেই সময় একটি ভয়াবহ মিলিটারি ক্র্যাকডাউন জনগণের উপর চাপিয়ে দেয় বর্বর পাক বাহিনী। সেই কারণে দেশের সাধারণ মানুষ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকদের নেতৃত্বে, মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে এবং সাধারণ ছাত্র জনতার নেতৃত্বে এই দেশে একটা জনযুদ্ধ শুরু হয়েছিল। নয় মাস পর আমরা বিজয়ী হয়েছি। কিন্তু স্বাধীনতার অব্যবহিত পরেই এই মুক্তিযুদ্ধের লক্ষ্যসমূহ থেকে তৎকালীন রাজনৈতিক দলটি ধীরে ধীরে দূরে সরে যায়। জনগণ ক্রমেই হতাশাগ্রস্ত হয়ে পড়ে। মুক্তিযুদ্ধ কেন হয়েছিল? পাকিস্তানিরা কেন হেরেছিল উনিশশো একাত্তর সালে?
তারা হেরে গেছে এই কারণে একটা সেনাবাহিনী আরেকটা সেনাবাহিনীর সাথে যুদ্ধ করতে পারে, কিন্তু সেনাবাহিনী কোনো জাতির সাথে যুদ্ধ করতে পারে না। পাকিস্তানিরা ভুল করেছে, বাঙালি জাতির বিরুদ্ধে যুদ্ধ করার একটা উদ্যোগ নিয়েছে, সুতরাং তাদের পরাজয় ছিল অবশ্যম্ভাবী, সেটিই তারা ঘটেছে। কেমন ছিল যে যুদ্ধ, এই যুদ্ধে আবাল বৃদ্ধ বনিতা সবাই অংশগ্রহণ করেছিল যে যার অবস্থান থেকে। ঢাকাতে পাকিস্তান বাহিনীর একজন জনসংযোগ কর্মকর্তা ছিল মেজর সিদ্দিক সালেম, পরবর্তীকালে ব্রিগেডিয়ার হয়ে মৃত্যুবরণ করেন। জিয়াউল হক যেই হেলিকপ্টার ক্র্যাশে মারা গিয়েছেন, ওই হেলিকপ্টারে উনিও ছিলেন, তার সাথেই মারা যান। মেজর সিদ্দিক সালেক একটি বই লিখেছেন, উইটনেস টু সারেন্ডার। সেখানে একটি বাংলাদেশি তেরো বছরের কিশোরের কথা বলা হয়েছে। রাজশাহীর রোহনপুরে সেই কিশোর পাক বাহিনীর হাতে ধরা পড়ে। সে মুক্তিবাহিনীর খবরাখবর, পাক বাহিনীর খবরাখবর ইত্যাদি মুক্তিবাহিনীকে দিত। পাক বাহিনী তাকে ধরার পর তাকে অনেক অত্যাচার নিপীড়ন করা হয়, মুক্তিবাহিনী ঘাঁটি কোথায় এটা জানার জন্যে। সেই তেরো বছরের যুবক মুখ খোলেনি, শত অত্যাচারের পরও নীরব ছিল। অবশেষে শেষ দিন সকালে তাকে পাকিস্তানি মেজরের সামনে উপস্থিত করা হলো। পাকিস্তান সেনাবাহিনীর মেজর তার পিস্তল বের করলেন, তার কপালে সেটি ঠেকিয়ে রেখে বললেন, তোমার বয়স মাত্র তেরো বছর, তোমাকে তোমার সারা জীবন সামনে পড়ে আছে, তোমাকে একটা সুযোগ আমি দিচ্ছি, তুমি বলো এখানে মুক্তিবাহিনী ঘাঁটি কোথায়, যদি বলো তাহলে তোমাকে ছেড়ে দেবো, যদি না বলো তোমাকে এখানেই গুলি করে হত্যা করা হবে। সেই তেরো বছরের কিশোর এই কথাটি শুনে আস্তে আস্তে নত হয়ে তার পায়ের নিচে মাটিতে অনেকক্ষণ ধরে চুমু খেল। চুমু খেয়ে উঠে দাঁড়িয়ে বলল, আমি প্রস্তুত, আমার মৃত্যুতে আমার দেশের স্বাধীনতা ত্বরান্বিত হবে। তারপর তাকে পাশে নিয়ে গিয়ে গুলি করে হত্যা করা হলো। এটা আমার বক্তব্য না, পাকিস্তানি মেজর তার বইতে লিখেছেন। সুতরাং কি ধরনের তরুণ যুবক সাধারণ মানুষ ছিল একাত্তর সালে বাংলাদেশে, ক্ষুদ্র একটি উদাহরণ আপনাদের সামনে রাখলাম। সেই জাতি তো এখনো জীবিত আছে। কোন বাহিনী যদি হিসাব করে যে কতক্ষণ সময় লাগবে বাংলাদেশ দখল করতে, তারা বোকার স্বর্গে বসবাস করছে। বাংলাদেশ অজেয়, বাংলাদেশ চিরঞ্জীব। আমরা আবু সাইদের দেশ। আমাদের দেশের মানুষ নিরস্ত্র হাতে হেলিকপ্টার গানশিপের মোকাবেলা করে।
এই দেশে ছাত্র জনতা যেখানে কোনো নির্দেশনা ছাড়াই একাত্তর সালে একজন মেজর জনগণের মা বোনের ইজ্জত রক্ষার্থে সেনা সৈনিকদেরকে নিয়ে বিদ্রোহ করেছিলেন। পাঁচটি ক্যান্টনমেন্টে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা পাক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে আমরাই মুক্তি বাহিনী গড়ে তুলেছি। আপনারা তরুণ ছাত্ররা এই বাহিনীর সদস্য ছিলেন এবং নয় মাস যুদ্ধের পর তারা কিভাবে পরাজিত হয়েছে, কিভাবে সারেন্ডার করেছে, রেস করছে আমরা সবাই জানি। একটা জিনিস একটু কষ্ট লাগে, সিলেটে ষোলোই এপ্রিল তারিখ বিকাল চারটার সময় আমাদের প্রধান সেনাপতি কর্নেল ওসমানী সিলেটে আসেন। আমি তাকে সিলেট সার্কিট হাউসে রিসিভ করি এবং তাকে জিজ্ঞেস করলাম, আশ্চর্য স্যার, একটু পরে তো আধ ঘন্টা পরে তো পাকিস্তানিরা সারেন্ডার করবে, আপনি এখানে কেন? তিনি একটু বিমর্ষ হলেন, খানিকক্ষণ চুপ করে আমাকে বললেন, তিনি আমাকে খুবই স্নেহ করতেন, বললেন, মাই বয়, এখানে আসতে পেরেছি এটাই তো ভাগ্য। আসার পথে হেলিকপ্টারে গুলি করেছে পাক বাহিনী, আমার সঙ্গী মেজর রব আহত হয়েছেন, আমিও প্রাণে বেঁচে এসেছি, সুতরাং এটাই ভাগ্য বলে মনে করি যে এখনো জীবিত আছি। তিনি সরাসরি উত্তর দেননি। তার পক্ষ থেকে আমাদের উপ অধিনায়ক chief of staff group captain A K Khandakar সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, আত্মসমর্পণ অনুষ্ঠানে। কিন্তু দুঃখের বিষয়, সেখানে দুটি চেয়ার ছিল, আর একটি চেয়ার দিয়ে মুক্তিবাহিনীর প্রতিনিধি গ্রুপ ক্যাপ্টেন খন্দকারকে বসে দেওয়ার বসতে দেওয়ার সৌজন্য ভারতীয় বাহিনী দেখাতে পারেনি। এই যুদ্ধ ছিল আমাদের যুদ্ধ, বাঙালিদের যুদ্ধ, আমরা স্বাধীন করেছি দেশ। সেখানে এই সারেন্ডার ইনস্ট্রুমেন্টে অবশ্যই মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি স্বাক্ষর থাকা উচিত ছিল এবং সেখানে অবশ্যই মুক্তিবাহিনীর যিনি প্রতিনিধি সেই সারেন্ডার সেরিমনিতে তিনিও হওয়া উচিত ছিল প্রধান ব্যক্তি। তার দুপাশে, এক পাশে জেনারেল অরোরা বসবেন, আরেক পাশে জেনারেল নিয়াজি বসবেন এবং তারা সারেন্ডার করবেন মুক্তিবাহিনীর কাছে। এটাই হলে ইতিহাস সঠিকভাবে লিপিবদ্ধ হতো। কিন্তু তারা এটিকে দেখাতে চেয়েছে পাক ভারত যুদ্ধ, এটা যে বাংলাদেশের জনগণের যুদ্ধ এটি তারা স্বীকার করে নাই। কিন্তু ইতিহাস তো বিকৃত করা যায় না। আজকে এই যে একটা স্বাধীন জাতি আমরা, একাত্তরে এই যে মেজর জিয়াউর রহমান বলেছেন we revolt, পাঁচটি ক্যান্টনমেন্ট ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা, আমি একজন তরুণ ক্যাপ্টেন ছিলাম যশোর ক্যান্টনমেন্টে, এই ক্যান্টনমেন্টের একমাত্র বিদ্রোহী কর্মকর্তা আমিই ছিলাম। ভাগ্যক্রমে এই দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি। আমরা একটা নতুন বাংলাদেশ সৃষ্টি করেছি নয় মাস সংগ্রামের মাধ্যমে। যেই স্বপ্ন দেখে আমরা যুদ্ধ করেছিলাম, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এটি আওয়ামী লীগের দুঃশাসনের ফলে হাওয়ায় মিলিয়ে গিয়েছে। আবার সুযোগ এসেছে, আবার এতদিন পর বাংলাদেশের লড়াকু ছাত্র সমাজ গ্রামে গঞ্জে নিরস্ত্র অবস্থায় ট্যাঙ্ক, হেলিকপ্টার এবং এপিসির সামনে উপস্থিত হয়ে তারা বলতে চাচ্ছেন যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের অত্যন্ত প্রিয়, জীবন দেব কিন্তু এই দেশকে কোনোদিন ভারতের পদানত হতে আমরা দিব না। এই হোক আমাদের শপথ। এই দেশ একটি জনযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে। সাধারণ মানুষ যুদ্ধ করে এই দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ এবং সার্বভৌমকে সঠিক এবং যে কোনো ধরনের কালিমা মুক্ত রাখবে, এটি হলো আমাদের শপথ। আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছে পতিত স্বৈরাচার শেখ হাসিনা, প্রত্যেকটি ইনস্টিটিউশনকে ধ্বংস করে দিয়েছেন।
ঠিক।
আজকে তিনি আবার তার সাবেক আশ্রয়স্থল ভারতে প্রবেশ করেছেন বাংলাদেশকে ধ্বংস করার জন্যে, আনস্টেবল করার জন্যে। এবং আমি অবাক হয়ে যাই, পৃথিবীর বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারত কিভাবে তাদেরকে আশ্রয় দিল। তারা দেখে নেই যে বাংলাদেশের টেলিভিশন বা অন্যান্য।